তো টাইটেল এবং থাম্বনেল থেকে কিন্তু অবশ্যই বুঝে গেছো আজকের ভিডিওটা আমাদের কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আসলে কিন্তু খেলতে যাচ্ছি আমরা আজকে র্যান্ডম প্লেয়ার নিয়ে ডুও টুর্নামেন্ট, এবং এই ডুও টুর্নামেন্টের টাকা দিয়ে কিন্তু আজকে আমরা খেলতে যাচ্ছি প্রায় একটা ইভো গান বের করবো। তো দেখা যাক এটাকে আমরা চ্যালেঞ্জ কি কমপ্লিট করতে পারবো কি পারবো না। তো তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ যে এখানকার এন্ট্রি ফি ছিল কিন্তু দশ টাকা, আর এখানে পার কিল প্রতি ছিল কিন্তু পাঁচ টাকা করে, আর আমাদের রুম আইডি পাস কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আর তোমরা আমার ভাই ওটা চেহারা দেখে কিছু মনে করো না। তো এখানে আমরা কিন্তু গেমে ঢুকে যাই। তো এখানে কিন্তু আমাদের স্ক্রিন রেকর্ডের একটু প্রবলেম হয়ে যায়, তাই কারণে কিন্তু অনেক ঘোলা দেখাইতেছিল। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু নেমেছি অবজারভেটরিতে, আর অবজারভেটরিতে কিন্তু আমাদের সাথে নামছে একটা স্কোয়াড। তো এই একটা স্কোয়াডকে মারতে পারলে কিন্তু আমরা পেয়ে যাবো প্রায় দশ টাকা। তো দেখা যাক এই স্কোয়াডটাকে কি আমরা মারতে পারবো কি পারবো না। আর তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো এখানে কিন্তু আমি আমার টিমমেটকে বলি যে তুমি একটু ওখানে হোল্ড করো, আমি এখান থেকে ভেস্ট টেস্ট নিয়ে তারপরে তোমার কাছে যাচ্ছি। তো এখান থেকে কিন্তু আমি লুটুট কমপ্লিট করে তার দিকে যাচ্ছিলাম, আর পিছন থেকে নাকি আরো একটা স্কোয়াড আসতে পারে, সেই কারণে আমি তাকে বলে দিলাম। আর সামনে দেখতে পাই যে আমার সামনে কিন্তু আছে একটা প্লেয়ার, তো তাকে দেখো সেই লেভেলে বডি বডি ড্যামেজ দিয়ে দিই, মানে হেডশট মারে কিন্তু নকই হয় না। তো উল্টা প্লেয়ারের রাইট সাইডে যে আরও একটা প্লেয়ার ছিল ওকে কিন্তু আমি সেই লেভেলের ড্যামেজ দিয়ে দিই। তো রাইট সাইডের প্লেয়ার দেখো আমার উপরে রাশ করে দেয়, উল্টা আমি তারপর রাশ করে দিই, কিন্তু সেই লেভেলের ড্যামেজ দিয়ে আমার টিমমেট কিন্তু চুরি করে নেয় কিল। মানে এটা কোনো কথা, মানে এত বড় টিমমেট কিল চোর।
चीटिंग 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 करता है तू।
তো আমার টিমমেট কিন্তু যেভাবে হোক চিটিং করে কিন্তু আমার কাছ থেকে কিলটা নিয়ে নেয়। তো এই কিল ফিনিশ করে কিন্তু আমি যাইতেছিলাম যে আরেকটা প্লেয়ার ছিল ওই টিমমেটকে খোঁজার জন্য। তো আমি কিন্তু যাইতেছি, মানে আমার পিছে পিছেও আসতেছে ওই প্লেয়ারটা, মানে আমার টিমমেট যে এত পরিমাণ যাওয়া, মানে র্যান্ডম টিমমেট হলে যা হয় আর কি। তো এখানে কিন্তু আমি প্লেয়ার খুঁজতেছিলাম, আর তখনই দেখতে পাই যে রাইট সাইড দিয়ে যাইতেছে ভাই, ষাটের কিন্তু দুইটা মারি দিই, চৌষট্টির একটা আর একষট্টির একটা, পরে ভাই আরো একটা মারি একষট্টির, পরে আরো একটা, ভাই কি একটা অবস্থা। এই এনিমিটা হয়তো আমার কিল চোর টিমমেটের হাতে মরবো। তো এখানে কিন্তু আমি চালাকি খাটায় দেখো কিভাবে এক শট মারার সাথে সাথে টিমটা ওয়াইপ করে দিই। আর এখানে ফার্স্ট কিল কিন্তু এখানে আমাদেরই হয়ে যায়। তো আমাদের একটা কিল ছিল কিন্তু পাঁচ টাকা করে, তো আমাদের কিন্তু অলরেডি পাঁচ টাকা প্রফিট হয়ে যায়। আর এখনো কিন্তু অ্যালাইভ আছে একচল্লিশটা প্লেয়ার, তো তার মানে এখান থেকে কিন্তু কিল করতে পারবো। তো তাই ভাবতেছিলাম যে সামনে যে আমরা এখন হিটলিস্ট মারবো, হিটলিস্ট মেরে এনিমিরে দাবড়ায় দাবড়ায় মারবো, কারণ এখন একচল্লিশটা প্লেয়ার অ্যালাইভ আছে, যত কি মানে যত মারবো তত লাভ। আমরা কিন্তু এখান থেকে হিটলিস্ট মেরে দিয়ে হিটলিস্ট যাওয়ার পরে কিন্তু গ্রেভিয়ার্ডে, তো আমরা দেরি না করে কিন্তু গ্রেভিয়ার্ডে চলে যাই। গ্রেভিয়ার্ডে কিন্তু একটা স্কোয়াডের সাথে ফাইট করতেছিলাম, আর তখনই দেখতে পাই যে আরেকটা স্কোয়াড নাকি কোথা থেকে যেন লস করে চলে আসছে। তো একটাকে সেই লেভেলের বড় বড় ড্যামেজ কিন্তু একটা বাদাম দিয়ে দিই সেই লেভেলে। আর এটা কিন্তু ছিল ডিকে ফ্লাশ, তো ডিকে ফ্লাশকে কিন্তু এখানে মেরে দিই আমি। তো এখানে কিন্তু তার আরেকটা টিমমেট বেঁচে ছিল, আর আমাদের টিমমেট কিন্তু এখানে ডাউনলোড করে দেয়। তো ডাউনলোড করে আপলোড করার সাথে সাথে কিন্তু আমি আর চলে আসি এখানে। তো চলে এসে একেও কিন্তু এখানে ফিনিশ করে দেয়। আর এটা কিন্তু ছিল অন্য কেউ, আর ডিকে ফ্লাশ কিন্তু অলরেডি আমি মেরে দিয়েছি, তোমরা কিন্তু দেখতেই পারলা। তো এখানে কিন্তু আমাদের টিমমেটকে রিভাইভ করে দিই। আর আরেকটা স্কোয়াড ছিল কিন্তু এটা ঘরের ভিতরে, বুঝতে পারছো? তো এখানে যে স্কোয়াডটা আসছিল ওই স্কোয়াডটা কিন্তু আমরা এখানে ফিনিশ করে দিই। আর এখানে কিন্তু আমাদের হয়ে যায় তিনটা কিল। তো ওই প্লেয়ারের মানে আমাদের যে র্যান্ডম প্লেয়ারটা ছিল তার কিন্তু কোনো কিলই হয় না, কারণ সে কিন্তু কোনো কিলই করতে পারে নাই, উল্টা এনিমির হাতে জয় বাংলা খাইতে লাগছিল। তো এখানে কিন্তু আমাদের তিনটা কিলে পনেরো টাকা হয়ে যায়। তো আমাদের ঘরের ভিতরে কিন্তু আছে, মানে ঘরের নিচে কিন্তু আছে আরো একটা স্কোয়াড। তো এখানে কিন্তু আমার কাছে এফজেল ছিল, এফজেল দিয়ে দেখো এই প্লেয়ারটারে কত পরিমাণ নির্যাতন করছি ভাই, ভাই তিনটা শটই দিছি। তো এখান থেকে আমি ভিতরে ঢুকতে যাবো তখন দেখতে পাই যে আমার র্যান্ডম টিমমেটটা অলরেডি ঢুকে যে প্লেয়ারটাকে ডাউনলোড করে দিছে। তো আমি ওই প্লেয়ারটাকে যখনই মারতে যাবো তখনই দেখতে পাই যে ভাই আমার কি যেন জাতা দিয়ে ডাউনলোড করে দিছে, মানে ওটা আমি বাদাম দিতে যাই ওটা আমি বাদাম খাই গেছি। তো এই টিমমেট কিন্তু আমার একটা ওয়াল মেরে বাঁচায় রেখে ওই টিমমেটরে মারতে যায়। তো ওরে এনিমিটারে মারার সাথে সাথে দেখো ভাই আবার এইচপি কতটুকু, ভাই রে ভাই র্যান্ডম টিমমেটটা অন্য কিছু করুক আর না করুক ভাই ভালো মতো একটা রিভাইভ দিতে পারছে। যাই হোক, তোমরা যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু এই রিভাইভের কারণে যাই হোক কেউ লাইক এবং সাবস্ক্রাইব তো করে দিবা। আর যারা যারা এই ভিডিওটার পরে যে নেক্সট কি ভিডিও আনবো সেই টপিক নিয়ে ভাবতেছো, তোমরা অবশ্যই কিন্তু আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে যে নেক্সট কি টপিক নিয়ে তোমাদের জন্য আমি ভিডিওটা আনবো। তো তোমাদের জন্য কিন্তু আমি ভিডিও ক্রিয়েট করতেছি। ওইখানে জোনের ভিতরে থেকে ফাইট করতে করতে কিন্তু আমরা জোনের ভিতরে চলে আসি। আর এখানে কিন্তু আমাদের জোন দিছে ভাই লেফট সাইডে আরো অনেক দূরে। তো এখানে দেখো আমাদের এই যে পাকনা র্যান্ডম টিমমেটটা কিন্তু একটা পাকনামি করে ফেলে। তো এখানে তোমরা ভিডিও মানে মাঝখানে দেখতে পারো। তো এখানে কিন্তু প্লেয়ারটার একটা প্লেয়ার দেখে ফায়ার দিতে লাগছিল, আর এখানে দেখো ধাপাস করে হেডশট খাওয়া যায়, উল্টা ওরা রিভাইভ দিতে যায়, দেখো কি একটা অবস্থা। ওটা রিভাইভ দিতে যায় কোনো রিভাইভই হয় না, রিভাইভ দিতেছিলাম মাঝখানে দেখো হঠাৎ করে কি যেন হয় আবার ওয়ালটা পড়ে যায়। তো ওই প্লেয়ারটাকে দেখো আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, উল্টা আমার দুই শট দিয়ে কিন্তু বাদাম টাদাম দিয়ে দেয়। মানে র্যান্ডম প্লেয়ার যখন পাকনামি করে আমার মারা হয় না। এই ম্যাচে কিন্তু মোটামুটি আমাদের কিল ছিল, বাট প্রফিট একটু কম হয়, বেশি হয় না। তো আমরা দেখতে পাই যে আরো ম্যাচগুলো খেলবো, দেখা যাক এগুলো ম্যাচে আমাদের কেমন প্রফিট হয়। তো বরাবরের মতো কিন্তু আমরা আবার নেমে যাই অবজার্ভে। তো অবজার্ভে কিন্তু আমাদের সাথে ক্ল্যাশ ল্যান্ডিং করে আরো একটা স্কোয়াড। তো এই স্কোয়াডের কিন্তু এমন একটা জাউরামি স্কোয়াড ছিল, তো তোমরা এখানে দেখতে বুঝতে পারবা। তো এখানে দেখো রাইট সাইড থেকে একটা মারতেছে, মানে লেফট সাইড থেকে কাকে কিন্তু সেই লেভেলে দুইশো চব্বিশ একটা ওয়ান ট্যাপ মেরে দিই, আর আমাদের নিচে কিন্তু ছিল একটা। তো এই একটা প্লেয়ার যে ভাই আমাদেরকে এমন পরিমাণ জ্বালানা জ্বালাইতেছে। তো এখানে আমি উকং হয়ে তাকে খুঁজতেছিলাম, আর এই টিমমেটকে কিন্তু আমার যে র্যান্ডম টিমমেটটা তা আসিল, তো ওকে কিন্তু ফুল ড্যামেজ দিয়ে দিছে। আবার ভাই ক্যারেক্টার স্কিল মারছে, মানে প্লেয়ার কত জাউরা হলে হতে পারে। তো নিচে একটা প্লেয়ার ছিল কিন্তু এটাই সে প্লেয়ার। তো উপরে আমি উঠে যাওয়ার চেষ্টা করি, তো আমার দেখছে দেখছো, তো উপরে কিন্তু আমি একটা শট লাগানোর চেষ্টা করি, উল্টা ম্যাক্স সেভেনে যাতে দেয় কিন্তু আমার টিমমেটরে চাঁদের দেশে পাঠায় দেয়। তো আমি এখানে কিন্তু ওয়াল টল মেরে হোল্ড করতেছিলাম, কারণ ওর হাতে ম্যাক্স সেভেন। তো আমি একটু পাকনামি না করে ওরা একটু ট্রিক টিক খাটায় মারতে চাইতেছিলাম। তো আমি দেখো এখান থেকে লাফ দিয়ে এক শট দেওয়ার চেষ্টা করি, কিন্তু উকং হয়ে যায়। আমার কাছে ছিল আবার অস্কার, তো আমি দেরি না করে অস্কার মেরে এক শট, তো দুই শট মারার সাথে সাথে কিন্তু টিমটা তার হয়ে যায় ওয়াইপ আউট। আর এখানে প্রফিট হয়ে যায় আমাদের কিন্তু দুই কিল, মানে বিশ। আর তোমাদেরকে তো বলতে ভুলে গেছি যে এই ম্যাচের এন্ট্রি ফি ছিল কিন্তু বিশ টাকা, আর পার কিল ছিল কিন্তু দশ টাকা করে। তো এখানে ফার্স্টে কিন্তু আমরা দশ কিল মানে দুই কিল করে ফেলি আর বিশ টাকা প্রফিট হয়ে যায়। তো আমাদের কিন্তু এন্ট্রি ফিটা উঠে গেছে। তো এন্ট্রি ফি উঠলে কিন্তু হবে না, আমাদের কিন্তু আরো সাত আটটা কিল করা লাগবে, কারণ একটা কিলের টাকা দিয়ে কিন্তু কোনো মতেই এমপি ফোরটি বা কোনো কিছু বের করা সম্ভব না। তো দেখা যাক এই ম্যাচে আমরা কয়টা কিল করতে পারি। তো অলরেডি কিন্তু আমরা মারিতে হিট লিস্ট, আর হিট লিস্ট যাওয়ার পরে কিন্তু দেখছো কোথায় হ্যাঙ্গারে। তো এখন আমরা যাবো হচ্ছে হ্যাঙ্গারে। তো হ্যাঙ্গারে ভাই অনেকগুলো স্কোয়াড ফাইট করতেছিল, আমার টিমমেটটাকে বলতেছে। তো অনেকগুলো স্কোয়াড ফাইট করার কারণে কিন্তু আমি চলে যাই ছাদের উপরে। ছাদের উপরে গেলে কিন্তু অনেকগুলো থার্ড পার্টি করতে পারবো। আর আমার টিমমেট রোহিঙ্গা দেখো এখানে কি করে, মানে রোহিঙ্গার মতো একটা কাজ করে ফেলায়। তো এখানে দেখো আমি নামছিলাম কিন্তু একেবারে ফুল প্রপার কাভার, মানে একেবারে ছাদে নামছিলাম। ছাদে দেখতে পাই যে একটা স্কোয়াড আছে ওইখানে, আর রাইটে একটা স্কোয়াড ফাইট করতেছে। তো আমি দেখি কিন্তু এখানে অনেকগুলো বডি বডি ড্যামেজ দিয়ে দিই। আমার টিমমেট দেখো রোহিঙ্গা নিচে নেমে চলে গেছে। মানে ভাই র্যান্ডম টিমমেট যে এত বড় রোহিঙ্গা র্যান্ডম টিমমেট হয়, মানে এদেরকে আর কি বলবো। র্যান্ডম টিমমেট হওয়ারও মানুষের একটা লিমিট থাকে, মানে খারাপ খেলুক সমস্যা নেই, কিন্তু কথা শুনুক, কিন্তু কোনোই কথা শুনে না র্যান্ডম টিমমেট গুলো। ভাই রে ভাই কি একটা বিপদ। মানে ওইখানে দেখো একা একা যায়, দেখো এখানে গান্ডা মারা খাওয়া যায়, মানে গোয়া মারা খাওয়া যায় আর কি, এদের কি বলবো আর। তো এখান থেকে দেখো আমি কিন্তু প্রচুর পরিমাণে ব্যাকআপ দেওয়ার চেষ্টা করি, কিন্তু সে ওখানে থাকতেই রাজি না, কইতেছে আমি এখানে থেকে রাশ দেবো, তুমি ওখান থেকে রাশ দাও, এটা কোনো কথা। তো পিছন থেকে আর একটা প্লেয়ার চলে আসে এখানে দেখতে পাচ্ছ। তো একেও কিন্তু আমি একটা শট বডি শট দিয়ে দিই আর কি। আর ভাই রে ভাই ওরে সামনে যে প্লেয়ারটা ছিল ওকে যে কতগুলো শট দিয়ে আবার ভাই সেই পরিমাণ ব্যাকআপ দিয়ে আমার টিমমেটকে, মানে এক একা যাইতে মানা করছিলাম, তাও এক একা যায় খালি মারাটা খাওয়া যায়, মানে আমারও মারা খায় সেও মারা খায়। তো এখানে কিন্তু আমাদের বিশ টাকা এন্ট্রি ফি উঠে যায় যদিও, তাও আমাদের কিন্তু এই ম্যাচে অনেকগুলো কিল করতে পারতাম যদি এখানে থাকতে পারতাম, কারণ এখানে দুই তিনটে স্কোর চলে আসছে। তো লেফটে একটা স্কোর আছে, সামনে একটা স্কোর আছে, রাইট আরেকটা কিন্তু নতুন একটা স্কোর আছে, তোমরা কিন্তু এখানে দেখতে পারলা। তো এখানে দেখো কি একটা ঘটনা ঘটে, উপরে কিন্তু ওখানে ফাইট শুরু হয়ে যায়। তো এখান থেকে দেখো আমি থার্ড পার্টি মারার জন্য চুপচাপ বসেছিলাম, আর উল্টা দেখি যে আমারে মারে, এটা কোনো কথা। তো আমি প্রথমে খেয়াল করি যে রাইট সাইড থেকে দেখতে পাই যে আরো একটা র্যান্ডম প্লেয়ার উঠতেছে ওইদিকে, তো ফাইট বাইরে গেছে এখানে। তো আমি লাস্টে কিন্তু এখানে দুইটা শট বাইরে দিই একটা প্লেয়ারকে, তো আরো দুইটা শট মারার সাথে সাথে কিন্তু এখানে নক হয়ে যায়। আমি দেরি না করে কিন্তু নকটা আগে ফিনিশ করে দিই। এখানে যদি আমার টিমমেটটা থাকতো তাহলে কিন্তু আরো সহজ হতো, আমরা কিন্তু দুইটারে মেরে দিতে পারতাম। এখানে কিন্তু আমাদের তিনটা গেলে অলরেডি হয়ে যায়, তিনটা গেলে ছিল কিন্তু দশ টাকা করে তিরিশ টাকা। তো রাইটে দেখতে পাই যে আরো একটা নাকি এখানে গাছের কাভারে আছে। ভাই রে ভাই, আমি গাছের কাভার থেকে না দেখে তারা কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ দিয়ে দিলাম। আর এখানে থেকে ভাই একটু পরে আমার সাথে কি একটা মর্মান্তিক বা দুর্ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটে দেয় আর কি, মর্মান্তিকই বলা যায়। তো রাইট সাইড থেকে দেখতে পাই যে আরো একটা মারতাছে, রাইট লেফট দুই দিক দিয়ে মারে। ভাই রে ভাই কি একটা বাজে অবস্থা। তো তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ ভাই একটা ভিডিও বানাতে কিন্তু অনেক সময় লাগে এবং কষ্ট হয়। আমি আবার শীতের সময় অবস্থা, আমার গলা আবার খারাপ হয়ে গেছে, মানে অসুস্থ একটু, তো অসুস্থতার মধ্যে কিন্তু তোমাদের জন্য ভিডিও বানাইতেছি, তার মানে বুঝতো। আর তোমরা যারা যারা নেক্সট কি টপিক নিয়ে ভিডিও চাচ্ছ অবশ্যই কিন্তু সেই টপিক আমার কমেন্ট বক্সে কমেন্ট করবা, তাহলে কিন্তু নেক্সট টপিক কিন্তু তোমাদের জন্য ভিডিও আমি কিন্তু তাড়াতাড়ি নিয়ে আসবো। আর তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসলে কিন্তু তোমরা দেখতে পারবা। ও তো অবশ্যই কিন্তু এই ভিডিওর লাইক এম হচ্ছে মাত্র দুইশোটা, তো তোমরা যদি দুইশোটা লাইক কমপ্লিট করে দিতে পারো তো তোমাদের জন্য কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো আমি। আর এখানে দেখো সামনে যে প্লেয়ারটা আছে এটা কাভারে আছে, কিন্তু তাকে আমি কাভার ফায়ার দিতে লাগছিলাম, আর কিভাবে যেন ভাই আমার হেডশট মেরে দিয়েছি এটি দিয়ে, মানে এটা কোনো কথা, মানে এনিমি যদি আমার টিমমেটটা থাকতো এখানে কিন্তু একে নিয়ে নিতে পারতাম। মানে এই কারণে বলে যে মানুষ র্যান্ডম টিমমেট নিয়ে খেলতে হয় না, র্যান্ডম টিমমেট নিয়ে খেললাম আর খালি মারাটা খেলাম। তাছাড়া কিন্তু ওখানে ভুইয়া আমাদেরই ছিল। তো তোমরা এখন পর্যন্ত চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, আর এখন থেকে আমি নেক্সট ভিডিওর জন্য প্রস্তুতি নিই।